নমস্কার, আমি পল্লবী আপনাদের সকলকে স্বাগত জানাই অমৃত কাহিনীর নতুন একটি কাহিনীতে। আজ rakhi পূর্ণিমা। ভাই ও বোনের মধ্যে ভালোবাসার উৎসব হলো এই rakhi বন্ধন উৎসব। হিন্দু ক্যালেন্ডার অনুসারে প্রতি বছর শ্রাবণ মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতে পালিত হয় rakhi বন্ধন উৎসব বা rakhi পূর্ণিমা। কিন্তু এই rakhi বন্ধন উৎসবের সহিত ভদ্রাকাল কিভাবে জড়িত জানেন কি? আসুন তবে আজ জানি ভদ্রাকাল কি এবং এর পৌরাণিক ব্যাখ্যাই বা কি। সমগ্র ভারত জুড়ে আড়ম্বরের সঙ্গে পালিত হয় rakhi বন্ধন উৎসব। সাধারণত বোন এবং ভাইয়ের মধ্যে পারস্পরিক ভালোবাসা এবং স্নেহের উৎসবই হল rakhi বন্ধন উৎসব। এই দিনে বোনেরা তাদের ভাইয়ের কবজিতে rakhi বাঁধেন এবং ভাইরা বোনেদের রক্ষার প্রতিশ্রুতি দেন। তবে rakhi বন্ধনের দিন rakhi বাঁধার আগে ভদ্রাকাল ও রাহুকালের প্রতি বিশেষ নজর দেওয়া হয়। শাস্ত্রমতে ভদ্রাকালে rakhi বাঁধা শুভ নয়। এমনটাই বিশ্বাস করা হয় যে ভদ্রাকালেতে কোনো শুভ কাজ করলে তার সাফল্য পাওয়া যায় না, আর তাই ভদ্রাকালে rakhi পরানো উচিত নয়। যদিও ভদ্রাকালে rakhi না বাঁধার পিছনে একটি কিংবদন্তি রয়েছে, যে কাহিনী অনুসারে লঙ্কার রাজা রাবণের বোন ভদ্রাকালের সময় রাবণকে rakhi বেঁধেছিলেন। কথিত আছে ভদ্রাকালে rakhi বাঁধার কারণেই রাবণ বিনষ্ট হয়েছিল। এমন পরিস্থিতিতেই এই বিশ্বাসের ভিত্তিতে যখনই ভদ্রাকাল হয় তখন বোনেরা তার ভাইয়ের কবজিতে rakhi বাঁধেন না। তবে অন্য আরেকটি বিশ্বাস অনুসারে ভদ্রা হলেন সূর্যদেবের কন্যা, অর্থাৎ শনিদেবের বোন। ন্যায়ের দেবতা শনিদেবের মতোই ভদ্রাও উগ্র প্রকৃতির ছিলেন। কথিত আছে যে ভদ্রাকে ভগবান ব্রহ্মা অভিশাপ দিয়ে বলেছিলেন, ভদ্রাকালের মধ্যে যে ব্যক্তি কোনো প্রকার শুভ কাজ করবে সে তাতে সফলতা পাবে না, আর তাই ভদ্রাকালে বাঁধা হয় না rakhi। এই ছিল আমাদের আজকের কাহিনী। কেমন লাগলো আপনাদের এই কাহিনী? অবশ্যই তা আমাদের কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে একটি ছোট্ট লাইক এবং আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন অমৃত কাহিনীর। ফিরে আসবো আমরা খুব শীঘ্রই। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অমৃত কাহিনীর পাশে থাকবেন। নমস্কার।